কালকে গেছিলাম একটু লাল দিঘির পাড়, সেখানে মূলত আমাদের ছাত্র আন্দোলনের একটা বিষয় ছিল যে আপনারা জেনে থাকবেন যে চট্টগ্রামের বিচারপতি পদত্যাগের যে আন্দোলনটা ছিল সেখানে আমরা উপস্থিত ছিলাম। তো সবাই যে জায়গার মতো, আমি মূলত আসলে গিয়ে মিটিংয়ে অ্যাটেন্ডটা হতে পারিনি, তো ভাবলাম একটু ঘুরে যাই। পরে আমি যেতে যেতে মূলত সেখানে জানেন যে কোর্ট বিল্ডিংয়ের পার্শ্ববর্তী জায়গায় লাল দিঘির পাড় আছে এবং সেখানে একটা মসজিদ আছে। তো ওর পাশে পাশে একটা আমানত শাহর দরবার ছিল, সেখানে আমরা নামাজ আদায় করে তারপর সেখানে গেছিলাম একটু বিশ্রাম নেওয়ার জন্য। এবং এখানে দেখতে পাচ্ছিলাম যে একটা পুকুর, মূলত এটা মসজিদের অংশ বিশেষ, কিন্তু সবাই ছোট ছোট একদম মাছ যেগুলো আসলে মানে খাবার উপযুক্ত না, কিন্তু এরা এখানে সম্মিলিতভাবে অনেকে মিলে ধরতেছে, অথচ কেউ কিছুই বলতেছে না। আমি ব্যাপারটা আসলে বুঝলাম না। এই যে দেখতে পাচ্ছেন যে ছেলেরা এখানে বিভিন্ন রুটির সাথে এবং কিছু মাছ ধরার যে উপকরণ আছে সেগুলো দিয়ে যুক্ত করে তারপর বড়শিতে মূলত ধরতেছে। এবং এখানে শুধু ছোট বাচ্চারা নয়, এখানে অনেক বড় মানুষ আছে। আর একটা বিষয় খারাপ লাগছে বলতে এখানে কিছু ধূমপানেরও ব্যাপার থাকে, যদিও বা এটা মসজিদ সংলগ্ন জায়গা। এখানে শুধু একটা না, পুরো পুকুর জুড়ে মূলত সবাই মূলত মাছ ধরতেছে এবং খুবই ছোট ছোট মাছ। ব্যাপারটা আসলে আমার খুব ভালো লাগেনি। এবং এখানে ছেলেগুলো মনে হচ্ছে যে এখানে কিছু স্থায়ী আছে, আর আদার্স কিছু মানুষ আছে যারা এখানে স্থায়ী নয়, হয়তো এখানে দিনমজুরের যে কাজকর্মগুলো করে সেখানে এরকম কিছু মানুষ আছে। এবং এখানে একটা ইসলামী সম্মেলন ছিল, তারাও অনেক মসজিদে নামাজ পড়তে আসছে। দেখতে পাচ্ছেন পুরো পুকুর জুড়ে কিন্তু আবার মসজিদের এরিয়া জুড়ে কিন্তু মানুষ। এবং এখানে একটা মজার বিষয় হচ্ছে ওরা খুব সস্তা খাবার দিয়ে কিন্তু মাছগুলো ধরতেছে। পুরো বড়শির মাঝ বরাবর একটা ছোট ফ্লুট দিয়ে মানে দেবার সাথে সাথে মূলত মাছ সেই খাবারগুলো খেতে শুরু করে এবং খাবারের সময় যে নড়াচড়া ব্যাপারটা, সেক্ষেত্রে ওই ভাসমান যে ফ্লুট আছে সেটা কিন্তু টেনে নিয়ে যাওয়ার ফলে ওরা খুব জোরেই টান মারে। এবং দেখা যায় যে এখানে আমি যাবার আগে মোটামুটি একটু বড় মাছ পেয়েছিল, যদিও বা এখন খুব ছোট ছোট। এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট মাছ, এটা ওরা আসলে মূলত ছেড়ে দিবে না, হয়তো এটা ওদের নিচে জায়গা, কি বলে এটাকে, মাছ রাখার একটা পলি আছে, সেখানে পানি জমায়েত করে তারপর সেখানে মাছগুলোকে রাখে, এটাও হয়তো রেখে দেবে এখানে। তো বিষয়টা আমার কাছে আসলে খুবই একটু বাজে লাগছে, কারণ হচ্ছে এত ছোট মাছ এগুলো আসলে না ধরাটাই আমার মতে ঠিক আছে। এগুলো ধরে আসলে এগুলো খাবার উপযুক্তও নয়, শুধু শুধু মাছগুলোর প্রাণগুলো নেওয়া হচ্ছে।